হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো। আপনাদেরকে আমি কচুর লতি চ্যাপা ইচা মাছ দিয়ে তরকারি রান্না করে দেখাবো। আমি প্রথমে রসুন পেঁয়াজ পরিমাণ মতো নিয়ে বেটে নিয়েছি। এখানে আমি চ্যাপাও বেটে নিয়েছি। এখানে পরিমাণ মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। ভালোভাবে এখানে আমি কচুর লতি কেটে বেছে ধুয়ে নিয়েছি। আমি এখন তরকারিটা রেডি করব। প্রথমে আমি ইচা মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু মিক্স করে রান্না করব। এখন আমি সম্পূর্ণ এখন পেঁয়াজ, চ্যাপা, কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিব। মশলাটা আমি যেহেতু আপনাদেরকে দেখাইনি, এখন আমি স্বাদ মতো 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিব। যে যেমন খান তেমন দিবেন, আমি আমার মতো দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব, 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। ধনিয়া গুঁড়োটা একটু বেশি পরিমাণ দিবেন, তাহলে তরকারির স্বাদটা ভালো আসবে। এখানে আমি 2 চামচের মতো শুকনো গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচটা বেশি দিয়েছি সেজন্য আমি শুকনো মরিচটা অল্প দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমার তেলটা অলরেডি দেওয়া হয়ে গেছে। আমার সবগুলো মশলা কিন্তু কমপ্লিট। এখন আমি এটাকে মেখে নিব, মশলাগুলো মেখে নিব, সবগুলো মশলা ভালোভাবে মেখে নিব যাতে মশলাটা সম্পূর্ণভাবে মিশে যায় লতির সাথে। সেই জন্য আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এখানে আমি 1 বাটির মতো পানি দিয়ে দিব, আর কোনো পানি দেব না। এখন আমার তরকারিটা চুলায় বসিয়ে দিলাম। এখন আমি ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করব। আমার 4 থেকে 5 মিনিট অলরেডি হয়ে গেছে। প্রথম বলকটা আসলে আমি তরকারিটা লাড়া দিয়ে দিব। যেহেতু দেখেন কত সুন্দরভাবে কালারটা এসেছে। আবারও আমি ঢেকে দিব। আবার 3 থেকে 4 মিনিট রান্না করব। এভাবে আমি দ্বিতীয় ধাপ রান্না করব। আমার কিন্তু 3 থেকে 4 মিনিট দ্বিতীয় ধাপ হয়ে গেলে এখন আমি আবারও তরকারিটা নাড়া দেব। দেখেন আগের চাইতে তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি তৃতীয় ধাপে যাব। আবারও আমি ডেকে দিব। এখন কিন্তু তরকারির ঝোলটা কমে আসছে, সেজন্য আমি চুলাটা কমিয়ে নিব। দেখেন আমার তরকারি তৃতীয় ধাপটা হয়ে গেছে। আমার তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এখন ঝোলটা কিন্তু কমে আসছে। আমার তরকারি অলরেডি কমপ্লিট হয়ে গেল। দেখেন আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন কত সুন্দর এসেছে। আমি শুকনোভাবে রান্না করলাম। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।